আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের পঞ্চম পর্বে। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখব, যেটা বলতে পারেন যে গ্রাফিক ডিজাইনের কোর বিষয়। আমরা এখান থেকে যে ফাইলগুলো নিচ্ছি বা শেপগুলো নিচ্ছি, এগুলোকে বিভিন্নভাবে আমরা কাটিং করতে পারি এবং সেটার জন্য আমাদের শেপ বিল্ডারের ব্যবহার আছে। আগে যদিও বা কিছুটা আলোচনা করেছি, বাট এবার আরও ডিপলি আলোচনা করব। যেমন আমরা প্রথমে একটা বৃত্ত নিলাম, ওকে, একটু চ্যাপ্টা আকৃতি নিলাম, ধরেন এখানটা কালার দিলাম, স্টক কালারটাকে আমি অফ করে দিলাম, ওকে। এবার দেখেন সিলেকশন টুল ক্লিক। এবার এই বৃত্তটাকে আমি অল্টার প্রেস করে ঠিক এভাবে একটা কপি করলাম এবং আরেকটা নতুন কালার দিলাম, দুটা বৃত্ত হয়ে গেল। এবারে দুটা বৃত্তকে সিলেক্ট করে দিয়ে আমরা Shape Builder ব্যবহার করব, Shape Builder নিব এবং অল্টার প্রেস করে এখান থেকে ক্লিক করে কেটে দেব। তাহলে এবার যে শেপটা হলো, এটাকে চাইলে আমরা রোটেট টুলের মাধ্যমে একটা সুন্দর লোগো আইকন তৈরি করে ফেলতে পারি। এটাকে প্রথমে সিলেক্ট করব, এই যে রোটেট টুলটা আছে, রোটেট টুলটা নিব, সেটাকে আমি জাস্ট এইখানে অল্টার প্রেস করে মাউসের লেফটে ক্লিক করব, যেটা আমরা আগেও শিখেছিলাম। এবার থ্রি সিক্সটি ডিভাইড, ধরেন যে আমি এখানে পনেরোটা কপি করব, দিয়ে আমি কপি দিলাম। এবার আমি just control D control D দিচ্ছি, দেখেন এরকম একটা সুন্দর শেপ হয়ে গেল। এবার আমি যদি চাই যে না, আমার এখানে গ্যাপ কম হয়েছে, তো সেক্ষেত্রে আমি এটাকে অল্টার প্রেস করে কপি করে রেখে আমি এখান থেকে একটা শেপ রেখে বাকিগুলো কেটে দেব এবং এই একটাকে আমি গ্যাপগুলো আরও বাড়াবো। সো রোটেট টুলটা আমি নিতে চাচ্ছি, এখান থেকে একটু দূরে গিয়ে অল্টার প্রেস করে মাউসের লেফটে ক্লিক করব, থ্রি সিক্সটি ডিভাইড, ধরুন যে এবার দিব আমি বারো, বারো দিয়ে কপি দিচ্ছি। এবার কন্ট্রোল ডি। সো দেখেন এবারেরটা কিন্তু আবার একটু ভিন্ন, দেখেন খুব সুন্দর একটা আইকন কিন্তু আমাদের হয়ে গেল খুব অল্প সময়ে। এটা তো আছেই। আবার আমি যদি এই শেপটা কপি করে ইফেক্টের মাধ্যমে কিন্তু আমি রোটেট করতে পারবো, অর্থাৎ এটাকে সিলেক্ট করব, ইফেক্টে যাব, এদিক থেকে হচ্ছে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, শুধু ট্রান্সফর্ম অপশন আছে, প্রিভিউ অন করব, কপি করব, কতটা দশটা কপি করব ধরেন, অ্যাঙ্গেল কত ডিগ্রি ঘুরাবো, এই যে ঘুরাতে পারবো, দেখেন ঘুরালে কেমন হচ্ছে, এবং এখানে হরিজেন্টাল ভ্যালু কত দিব, ভার্টিক্যাল ভ্যালু কত দিব, এই যে এখান থেকে কত দিব, দেখেন এভাবে কিন্তু আমি এখান থেকে ইফেক্টের মাধ্যমেও কিন্তু আমি এরকম করে শেপ তৈরি করতে পারি।
দেখেন এটা এক ধরনের একটা লোগোর মতো লাগছে। এবার ওকে প্রেস করব। এবার দেখেন এখানে কিন্তু সুন্দর একটা আইকন হয়ে গেল, মনে হচ্ছে যে হাতের দুইটা আঙ্গুল একসাথে এরকম করে আছে। তো এখন এখানে দেখেন একটা কালার চেঞ্জ করলে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আমি যদি চাই যে না প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হোক, সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে অবজেক্টে যাব, এক্সপ্যান্ড এক্সপ্যান্ড অথবা এক্সপ্যান্ড এপিয়ারেন্স, যে কোনো একটা ওপেন পাবেন, দুইটা একসাথে কখনোই পাবেন না। সো এক্সপ্যান্ড এপিয়ারেন্স ক্লিক করে দিলে দেখেন এটা আলাদা হয়ে যাবে। এবার রাইট ক্লিক করে জাস্ট আনগ্রুপ করবেন। এবার আনগ্রুপ করার পর এবার চাইলে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে আপনি চাইলে কালারিং করতে পারবেন, প্রত্যেকটাকে কিন্তু আলাদা করে কালার করার সুযোগ আছে। সো এভাবে কিন্তু আমরা কাস্টমাইজ করেও অনেক কিছু তৈরি করতে পারবো ইফেক্ট এবং রোটেশন ব্যবহার করে। সো এভাবে শিখতে থাকুন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, তাহলে আশা করি ভালো কিছু শিখতে পারবেন। পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ রইল এবং এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন, কেমন শিখছেন, কেমন লাগছে, যাতে আমি ইন্সপায়ার হই এবং আমি রেগুলার ভিডিও দিতে পারি আপনাদের জন্য। কারণ আপনারা কতটুকু বুঝতেছেন সেটা কিন্তু আমার বোঝা উচিত। তো সেটা কিন্তু আপনাদের কমেন্টস দেখেই কিন্তু আমি বুঝবো এবং সেটা আমি ধারাবাহিক রাখবো কি রাখবো না সেটার উপর ডিপেন্ড করে আপনাদের মানে মন্তব্যের উপর, যে আপনারা কতটুকু নিচ্ছেন, কতটুকু বুঝতেছেন, কতটুকু এনজয় করছেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।